কি অনিন্তন না অনিন্ত কি? বুঝেছো? তোমার উজ্জ্বল ভাই বলবে, উজ্জ্বল দাদা ভাই তো না, উজ্জ্বল দাদা বলবে তুমি লাইভে এ করেছো, শুয়ে পড়েছো। কি করব, শরীর ভালো না লাগলে কি করব? ঘুম পেয়ে যাচ্ছে, শরীরটা ক্লান্ত, শরীরকেও তো রেস্ট দিতে হবে না? শরীরকে রেস্ট না দিলে কি করে চলবে বলো তো? চলবে চলবেটা কি করে বলো? শরীরকেও রেস্ট দিতে হবে, কিছু করার নেই, কাজও করতে হবে, সবই করতে হবে। প্রত্যেকে লাইভ জয়েন করো, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এর মধ্যে লাইভ জয়েন করো। হ্যালো সবাইকে, আহ, বুঝলে, লাইক করো, যারা যারা লাইভ জয়েন করছো লাইক করো। হ্যালো সবাইকে। গরমে আর ভালো লাগে না, গরমে ভালো লাগছে না। সবাই জয়েন করো, welcome.
Welcome লাইভে, প্রত্যেকে লাইক করো, সবাইকে welcome লাইভে, লাইক করো। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। কমেন্ট করো। ওই কি দারুণ দেখতে, তাই কি দারুণ দেখতে, চোখ দুটো টানা টানা। Welcome, good morning, good morning, very good morning. প্রত্যেকে কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো। হুম। কি দারুণ দেখতে, চোখ দুটো। প্রত্যেকে লাইক করে দাও, যারা যারা অ্যাক্টিভ রয়েছে এই মুহূর্তে লাইভ জয়েন করো, লাইক করো, লাইক দাও, লাইক দাও। ওয়াচিং এ থেকো না, কমেন্ট করো, লাইক করে দাও।
কমেন্ট করো। লাইক করো যারা যারা অ্যাক্টিভ রয়েছে, লাইক করে দাও। বিবি, hi Bibi, welcome, thank you like করার জন্য। Back side open hair. ভালো আছে দাদা, দাদা ভালো আছে গো। বলো, দাদা ভালো না থাকলে আমরা কি করে ভালো থাকি বলো? আমরা কি করে ভালো থাকি? দাদা ভালো আছে অবশ্যই। দাদা তো ভালো থাকবেই, দাদা না ভালো থাকলে আমরা ভালো থাকবো কি করে বলো? লাইক করো, লাইক দিতে ভুলে যাও নাকি? লাইক দিতে ভুলে যাও, লাইকটা করে দাও। হুম, প্রত্যেকে লাইক করো, যারা যারা কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। গরমের মধ্যে চুলটা, হ্যাঁ, গরমের মধ্যে চুলটা গুটিয়ে রাখতে হয়, বুঝেছো? গরমের মধ্যে, গরমের মধ্যে চুল গুটিয়ে রাখতে হয়, বুঝেছ? প্রচুর গরম।
কমেন্ট করো বন্ধুরা, comment comment, hi hello welcome. Comment delete করবে না, কমেন্ট ডিলিট করবে না, ঠিক আছে? কমেন্টগুলো ডিলিট করছো কেন? ডিলিট করবে না, কমেন্টগুলো ডিলিট করবে না। ডিলিট কেন করছো? ডিলিট করবে না, ডিলিট করবে না কমেন্টগুলো। করবে না কমেন্টগুলো। তাড়াতাড়ি live জয়েন করো, কমেন্ট করো।